আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের রচিত প্রখ্যাত উপন্যাস হিমুর হাতে কয়েকটি নীল পদ্ম। আজকে প্রথম পর্ব, কণ্ঠে আছি আমি কবির। আজকের দিনটা এত সুন্দর কেন? সকালবেলা জানালা খুলে আমি হতভম্ব। আকাশ এত নীল, আকাশ তো এত নীল হবার কথা না। ভূমধ্যসাগরীয় আকাশ হলেও একটা কথা ছিল। এ হচ্ছে খাঁটি বঙ্গদেশীয় আকাশ। বেশিরভাগ সময় ঘোলা থাকার কথা। আমি তাকিয়ে থাকতে থাকতেই জানালার ওপাশে একটা কাক এসে বসল। কি আশ্চর্য, কাকটাকেও তো সুন্দর লাগছে। কেমন ভঙ্গিতে হাঁটছে। কলেজে ভর্তি হবার পরদিন যে ভঙ্গিতে কিশোরী মেয়েরা হাঁটে, অবিকল সেই বড় হয়ে গেছি ভঙ্গিতে। আমি মুগ্ধ হয়ে কাকটাকে দেখলাম। কাকের চোখে।